দিয়েছি, রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
দোস্ত, শুনছ দেশে কি অবস্থা? এই ফেলে থাকলে আমরা চলবো কেমনি?
চলন তো যাবোই না, এ ফেলে যদি চলন যাবো না। শেখ মুজিবুর বললো যে যার যা আছে সব নিয়ে যুদ্ধ করতে হবে, তাহলে আমাদের তো করতে হইব। আর আমরা দুইজন তো আর সবকিছু পারবো না।
হ্যাঁ, তা তো ঠিকই বলছ। চলো আমাদের বন্ধু বান্ধব যা আছে তাকে বলি আর কি, উৎসাহ দেই, সবাই মিলে আর কি একসাথে করলে আর আমাদের হারাতে পারবো।
হ্যাঁ চলো গ্রামে যাই দেখি।
আচ্ছা ঠিক আছে, চলো।
মাস্টার সাহেব কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। তুই
হ্যাঁ ভালো। হ্যালো, এক খবর শুনছেন?
কি খবর?
ওই যে আমাদের শান্ত ব্যাপার আছে না, ওরা তো মাইরা ফেলাইছে জনতা হাই স্কুলে।
হ্যাঁ, ওই যে কই মারছে? জনতা হাই স্কুলে না? আচ্ছা দেখ, কি খবর?
খবর শুনছেন? আপনার ছোট ভাই যে গ্রামে বন্দুক নিয়ে ঢুকছে, জুতা খুঁজতেছে।
ও, তুই কি বলছস?
আমি বলছি যে লোক নিয়ে আসি।
ও, লোক নিয়ে আসি। তা লোক পাবি কই? নাই?
দেখি না তো।
ও আচ্ছা, রিফাত তুই ওর সাথে যা, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
ওদের সব খোঁজ খবর নিবি আর ওদের দেখে দেখে শুনে রাখবি, ঠিক আছে? তুই ভালো শুটার আমি জানি, তুই ভালো শুট করতে পারস, বন্দুক তোর কাছে খুব পারদর্শী, তুই ওর সাথে যা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, তোরা যা।
পাকিস্তানিরা আগে আসছে স্কুলে, স্কুল থেকে ওরা এখন গাঙ্গের পাড়ে যাবে, গাঙ্গের থেকে যাবে ব্রিজে, ব্রিজে যাওয়ার আগে আমাদের ওদের গাঙ্গের পাড়ে অ্যাটাক করতে হবে।
হ্যাঁ
এখানে অ্যাটাক করব। এখানে যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে আমরা এই যে পতাকাটি উড়িয়ে দেব।
হ্যাঁ, একমত।
জয় বাংলা,
জয় বাংলা।
ওয়ালাইকুম আসসালাম মাস্টার সাহেব, কেমন আছেন?
এই তো ভালো। কই যান?
এই যে একটু মেয়েটাদের কাছে একটু দরকার ছিল। আপনার ভাই তো বড় বেয়াদবি শুরু করছে।
কি করলো আমার ভাই?
আপনার ভাই গ্রামে থেকে লোকজন নিয়ে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবো, ওকে একটু সামলান, না হলে অল্প দিনেই ওর দিন গনিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে, ওকে একটু দেখেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
সাহেব ক্যাম্পে আছেন নাকি?
হ্যাঁ,
মেয়ে
কি আবার?
সাহেব, আপনি যে ক্যাম্পের কথা বলছিলেন সেটা তো প্রস্তুত আছে,
কোথায়? হ্যাঁ
একটু দূরে যাইতে হবে।
চলে।
ঠিক আছে স্যার। এই ক্যাম্প হামারা, মাঠ হামারা, এমনকি এই পুরো এলাকাটা এখন আমাদের দখলে। কুছ প্রবলেম নেই স্যার, চলেন।
আচ্ছা ঠিক আছে।
আমরা এখানে আজকে এসেছি এই দেশটাকে স্বাধীন করার জন্য। আমরা সবাই শপথ নেই আর আজকে এই দেশটাকে স্বাধীন করে ছাড়বো। সবাই একমত?
একমত।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা।
এখন যার যার পজিশন নিয়ে সবাই যুদ্ধের ক্ষেত্রে চলে যাব। আসো সবাই।
ক্যাম্প হামারা হে।
আচ্ছা ঠিক হ্যাঁ।
सब इधर आओ, इधर इधर, सब इधर जाओ, इधर नहीं उधर जाओ। ओए तुम भी जाओ, उधर जाओ। हाँ, सब एक साथ आओ। मेरे मेरे इधर घूमो, मेरे इधर घूमो, मेरे इधर घूमो। सब लाइन में खड़े हो, सब लाइन में खड़े हो। भाई तुम आगे आगे जाओ, मैं पीछे आता हूँ। सब लाइन में, लाइन में, एक लाइन में। जल्दी जल्दी। तुम बंगाली को हिम्मत कैसे हुआ मुझको ये करने की? जल्दी जाओ। तुमको समझते नहीं है, जल्दी जल्दी करो ना। तुम बंगाली को क्या बोलेगा? सब एमपी इधर करो, इधर करो। ए चेयरमैन साहब, आप ठीक है?
हाँ साहब, मैं ठीक हूँ। हाँ ठीक हूँ।
इधर आइए। देखिए तो आप इनको पहचानते नहीं? पहचानते हो?
हाँ मैं चिंता हूँ। হ্যাঁ তো মাস্টারের ভাই।
এ শালা, তুই এখানে ওদের সাথে যোগ দিয়েছিস?
এই তোমার হিম্মত কেসে আমাকে সব থাক, বহুদিন ধরে সারা তোরা অনেক জ্বালিয়েছিস, এবার তোদের পতন হবে।
তুই চুপ থাক।
खामोश। अरे तू इधर आ, वेट कर, देखते হবে। हाथ नामाओ, तू उसको बता।
শালা তোদের সাথে ছিলাম এতক্ষণ, তোদের মারার জন্য আমি ওদের দলে।
तुम बांगाली हमको क्या समझते हो?
শালা তুই ওদের দলে, আগে দলে তোকেই খুন করতাম। আর মিলিটারি শালা, তুই আর এই দেশে বেশি টিকতে পারবি না। জয় বাংলা।
साला ब्लडी बंगाली हेल्थ। तुम बांगाली को जिंदा रखने की कोई चेयरमैन साहब इस सुबह का साफ ही करिए।
জি বলেন। ঠিক है।
সাহেব, এখন আমি কি করব?
बोलता हूँ, इसका भाई है मास्टर আছে ना, उसको जाके तू बताएगा যে इसका मैं हम लोग मार दिया।
হ্যাঁ, ওকে। জি স্যার। সাহেব, মাস্টার তো জানে যে আমি ওর সাথে যুদ্ধ করতে এসেছি, এখন আমি কি করব?
व्यवस्था कर देता हूँ। তুমি সব दे। अबे उठ, तू आप उसको जाके बताएगा जे हम लोगों को मिलिट्री आदमी आक्रमण करे ई करছে।
আর আমার একটা কাজ আছে।
क्या है?
শালা বাঙালি।
इसका ऊपर एक क्या जरूरत थी इसका?
স্যার, এটা বুঝবেন না, এটা মাস্টারের যায় বলতে হবে। ঠিক আছে।
साला बाঙালি कुत्ता। हाँ ठीक है, मैं चलता हूँ। आज तू इधर आ।
মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
দেখছো দেশের কি খবর? আমার ভাই তো গেল, আল্লাহ জানে ভাইয়ের কি খবর, বাইরে তো পাই না, কি হবো দোস্ত?
মাস্টার সাহেব, কোনো চিন্তা করেন না, আমাদের দেশ স্বাধীন হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাস্টার ভাই, মাস্টার ভাই,
ভাই কেস তোর কেসে?
কি হয়েছে? আপনার বাইরে যে মাইরে ফেলেছে।
আমার ভাই কই? কি বলে? চল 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 চল, ওঠ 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 ওঠ।
সত্যি?
ভাই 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 ভাই, তোর কি হয়েছে ভাই? ভাই তোর কি হয়েছে ভাই?
কথা বল।
কথা বল ভাই।
মাস্টার চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আমরা যুদ্ধ করবো, আমরা তো আছি, আমরা তো আছি, আপনি শান্ত হন, আমরা তো আছি, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করবো ইনশাল্লাহ।
কি করবো বল, একটা ভাই ছিল আমার ভাই। কোথায় রাখো? থাক ভাই তুই।
আমার ভাইকে কে মারছে বল?
ওই মিলিটারিরা।
চল আমার
চল।
Hands up. হাত উঁচা। ওই ওরে বন্দুক দে। ওকে চেহারাটা আগে দেখে লই। বাহ সুন্দর চেয়ারম্যান।
স্যার এনে
মাস্টারও খেনাসুম বেশি বেশি পারে বুঝছো, হাত উপরে।
বাহ, চাল তো খুব ভালোই চালছস।
দাঁড়া, কিসের চাষ আছে? ওই তো সামনে আয়। সত্যি করে বল কি করছ?
আমি কিছু জানি না।
তাহলে কে জানে?
আমি সব জানি।
কি জানিস বল, না হলে কিন্তু একদম।
ও আমাদের দলে, আর তোমাদের এখানে আনছে কে? আমিই তো আনছি।
এখানে আনলে সবকিছু হয় না, এখন দেখ কি হয়। হয় ইরানি তো এটা নি। তুই ওকে ধর, আমি ওর হিসাবটা বুঝি। ও আমার বাইকে মারছে। হাত উপরে, হাত উপরে, হাত উপরে, সোজাভাবে দাঁড়িয়ে থাক। তুই এটা নি। ওরে এই জিনিসটা দেখুন করবো, ও আমার বাইরে মারছিল। টাটা।
আরে কি কি করবো ক? না মাস্টার সাহেব, ওকে মারা যাবে না। সব পাকিস্তানি হানাদার বাহিনীকে আমরা নীরব হত্যা করে তারপর ওকে দেখিয়ে দেবো।
ঠিক আছে, আয় চল।
তারপর ওকে মারবো।
গোর আগে চালু।
सिपाही उधर जाकर देख तो कोई आ रहा है या नहीं। ओके।
मुक्ति बाहिनी आ रहा है।
इसका मतलब वो लोग हमारे फौज को खत्म कर दिया, हमें भागना चाहिए। जल्दी चलो, जल्दी भागो।
ওই ওখানে কে? ওই তোর নিয়ে আমি দেখি। আয় আয় আয়, আরে নিয়ে আয় আস্তে আস্তে। আমি।
वो लोग हमारा पीछा कर रहे हैं, हमें जल्दी भागना होगा, जोर से। या
Hands up. দাঁড়া, ওইদিকে আয়। তুই না, ওরে ওখানে শোয়া। ওরে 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 এখানে নিয়ে বসা।
किस लिए जाएगा, किस लिए जाएगा?
চুপ, বসা ওরে এখানে নিয়ে। রাজা ঠিক ভয় নেই,
तू पाकिस्तान को नहीं जानते।
ভয় নেই। দুই সরে।
এবার তোর পালা।
रुक जा, तू पाकिस्तान को नहीं पहचानते।
হাত ছাড় ওকে, হাত দিয়ে কথা বলবি না একদম।
रुक जा।
ওই এদিকে আয়। আরে বল।
আমাকে কেমন বলে
গুড।
छोड़ दे, छोड़ दे मुझे, मुझे छोड़ दे।
তুই
মাস্টার চাচা কিছু হয়েছে?
আয় না ওর ঘর। मुझे मत मार।
মাস্টার সাহেব, মাস্টার কি হয়েছে?
আমাকে না, ওকে ধর, ওকে ধর। আমি ঠিক আছি, আমি ঠিক আছি, তুই ওকে ধর,
না মাস্টার সাহেব, আপনি আহত। মাস্টার সাহেব ওকে এখন কি করব?
ওকে মেরে ফেল।
মাস্টার সাহেব আপনি ঠিক আছেন তো?
ভাইয়ের শেষ ইচ্ছাটা করে দেই।
জয় বাংলা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল পারে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখে বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায়া আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।